সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তারপরে ওবায়দুল কাদের সাহেবকে করা হয়েছে সাবেক মন্ত্রী, তারপরে করা হয়েছে আপনার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইসিটি মিনিস্টার আপনার পলক সাহেবকে করা হয়েছে।
রিঅর্গানাইজ করার চেষ্টা করছি, আদালতটা একটু পরে করব। আর এই ইনভেস্টিগেশনের ক্ষেত্রে এটা আমরা জাতিসংঘের তত্ত্বাবধানে করার চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে স্বৈরাচার সরকার শেখ হাসিনা যেভাবে এই মেধাবী শিক্ষার্থীদের ওপরে অতর্কিতভাবে গুলি চালিয়ে শহীদ করে দিয়েছে, তারই বিরুদ্ধে আজ বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে এবং অতি দ্রুত তাকে গ্রেফতার এবং তার সহযোগী স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইনমন্ত্রী সহ প্রায় ছাব্বিশ জনের বিরুদ্ধে কঠিন থেকে কঠোর মামলা হয়েছে। আসুন সে সম্পর্কে বিস্তারিত জানবো এই রিপোর্টে যে কত দ্রুত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে সরকার তাকে গ্রেফতার করবে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তারপরে ওবায়দুল কাদের সাহেবকে করা হয়েছে সাবেক মন্ত্রী, তারপরে করা হয়েছে আপনার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইসিটি মিনিস্টার আপনার পলক সাহেবকে করা হয়েছে, তথ্যমন্ত্রী আরাফাত সাহেবকে করা হয়েছে এবং পুলিশের আইজিপি, ডিএমপি কমিশনার এবং র্যাবের মহাপরিচালক এবং দল হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং এদের অঙ্গ সংগঠনকে।
পুরো একটা গ্রুপকে ধ্বংস করার জন্য, নিশ্চিহ্ন করার জন্য অথবা তাদের অংশবিশেষকে ধ্বংস করার জন্য যদি কোনো হত্যা বা তাদের উপরে কোনো ধরনের মানবতা বিরোধী অপরাধ সংগঠন করে, তাহলে এটি মানবতা বিরোধী অপরাধ বা জেনোসাইড হিসেবে বিবেচিত হবে।
গত পনেরোই জুলাই থেকে পাঁচ অগাস্ট পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র জনতার উপরে গণহত্যা চলেছে, নির্মম হত্যাকাণ্ড চলেছে, এগুলাকে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ হিসাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তিনের দুই ধারা এবং চারের এক ও চারের দুই ধারা অনুযায়ী অপরাধ সংগঠন হয়েছে মর্মে আমরা তদন্তের আবেদন করেছি এবং আমরা দেখিয়েছি যে দেশের কিছু উচ্চপদস্থ মন্ত্রী, এমপি এবং কিছু পুলিশ কর্মকর্তার ইনস্টিগেশনে তাদের বক্তব্যে এই সাধারণ পুলিশরা উৎসাহিত হয়ে এবং আওয়ামী লীগ এবং ছাত্রলীগের কিছু কর্মীরা উৎসাহিত হয়ে এই সাধারণ ছাত্রদের উপরে যে হত্যাযজ্ঞ চালিয়েছে, এটা আমাদের দেশে প্রচলিত আইনে তিনশো দুই ধারার হত্যাকাণ্ড নয়, এটা আন্তর্জাতিক অপরাধ আইনের যেটা গণহত্যা, যেটা মানবতা বিরোধী অপরাধ, সেই আইনেই এর বিচার হতে হবে। সেজন্য আমরা একটা তদন্তের আবেদন জানিয়েছি এবং ইতিমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচারগুলো হয়েছে সেখানে জাজ সাহেবরা যে ফাইন্ডিংস দিয়েছে, এর প্রত্যেকটা ফাইন্ডিংস এবং প্রত্যেকটা রায় এই ঘটনার সাথে একে একদমই মিলে যায়। সারা দেশে এই নিহত হওয়ার পাশাপাশি একটা বড় সংখ্যক ছাত্র জনতা আহত হয়েছেন।
কয়েক হাজার ছাত্র জনতা স্থায়ীভাবে পঙ্গুত্ব বরণ করেছেন, অন্ধ হয়েছেন এবং সর্বশেষ গতকালকের রিপোর্ট দেখবেন সাড়ে চার লক্ষ ছাত্র জনতাকে আসামি করে সারা দেশে মামলা হয়েছে। এগুলোতে তাদের ফিজিক্যাল হার্ম হয়েছে, মেন্টাল হার্ম হয়েছে। উদ্দেশ্য হলো আন্দোলনরত ছাত্র জনতাকে সমূলে বা আংশিকভাবে ডিস্ট্রয় করা। এটাই হলো গণহত্যার মূল উদ্দেশ্য, গণহত্যার মূল কজ। যে যদি কোনো পার্টিকুলার গ্রুপকে আংশিকভাবে বা পুরোপুরি ডিস্ট্রয় করার উদ্দেশ্যে কোনো একটা পার্টিকুলার ব্যক্তিকেও হত্যা করা হয়, যার অপরাধ এতটুকুই যে সে গণ গণ আন্দোলনে নেমেছিল, তাহলেই তাহলেই এটাকে গণহত্যা হিসাবে ট্রিট করা যাবে। এটাই হলো ট্রাইব্যুনাল সহ আন্তর্জাতিক সকল আইনের বিচার। তো।
সারা দেশে সাধারণত কোনো হত্যা, ধর্ষণ, খুন, কোনো ক্রিমিনাল অফেন্স হলে আমরা সাধারণত থানায় এফআইআর করি অথবা কোর্টে সিআর ফৌজদারি মামলা করি। কিন্তু এটা এমন একটা ঘটনা, যদি গণহত্যা হয়ে থাকে, মানবতা বিরোধী অপরাধ হয়ে থাকে, তাহলে সেটি আপনার সাধারণ আদালতে বা থানায় এই মামলা হয় না। আমাদের দণ্ডবিধিতে এর বিচারের কোনো আলাদা করে ধারা নেই, কারণ ওখানে যদি মামলা হয় তাহলে যারা নির্দেশদাতা, যারা এটা করেছেন, সাবেক প্রধানমন্ত্রী সহ মন্ত্রিপরিষদের সদস্যবৃন্দ যারা নির্দেশ দিয়ে হত্যাগুলো করেছে, তারা সরাসরি গুলি করেনি, সুতরাং তাদেরকে আসামি করা যাবে না। সেই জন্য এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তর যেটি আছে, সেটিতে এই তাদের সুপিরিয়র রেসপন্সিবিলিটি এই এই সেকশনে তাদেরকে ফেলা যাবে এবং তাদের বিচার হবে। এবং এই ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টে বলা আছে এই আইন প্রণয়নের পূর্বে এবং পরে মানবতা বিরোধী অপরাধ বা গণহত্যা যদি সংঘটিত হয় বাংলাদেশের মধ্যে, সেটা যেই দেশের নাগরিকই করুক না কেন তার বিচার করা যাবে। এবং যেহেতু এটা এই সুনির্দিষ্ট মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য ট্রাইব্যুনাল রয়েছে এবং আইন রয়েছে, সেহেতু এখানেই লোকদেরকে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের পরিবার, তাদের আত্মীয় স্বজন, তারা এখানে অভিযোগ দায়ের করবে এবং তদন্ত সংস্থা তখন তদন্তপূর্বক তারা তদন্ত প্রতিবেদন চিফ প্রসিকিউটরের কাছে দাখিল করবে, চিফ প্রসিকিউটর সেটা আদালতে প্লেস করবে এবং সাক্ষী প্রমাণে বিচার শুরু হবে। আমাদের এই কমপ্লেইনটি, অভিযোগটি সম্পূর্ণ এই আইনের বিধি মোতাবেক হয়েছে এবং এটিকে যদি তদন্ত সংস্থা জরুরি ভিত্তিতে দ্রুত তদন্ত করে এবং ট্রাইব্যুনালে এটি সাবমিট করে, আমরা বিশ্বাস করি খুব দ্রুত স্বচ্ছতার সাথে ন্যায় বিচার হবে। এবং এই ক্ষেত্রে সরকারকে আমরা অনুরোধ করব জাতিসংঘকে এবং তদন্ত এই তদন্ত সাথে জাতিসংঘকে যাতে যুক্ত করা হয়, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোকে যুক্ত করা হয়, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট হেগে যেটি আছে জাতিসংঘের অধীনে সেটাকে সম্পৃক্ত করে তাদের প্রসিকিউশন, তাদের কাছ থেকে হেল্প নেওয়া যেতে পারে এবং আসামিদেরকেও যাতে করে সম্পূর্ণ ন্যায় বিচার পান সেজন্য দেশি বিদেশি যত আইনজীবী আছে তাদেরকে নিয়োগ করার সুযোগ দিতে পারে। যেটা অতীতে এই ট্রাইব্যুনালে রাজনৈতিক উদ্দেশ্যে বিচার করা হয়েছে, সেজন্য তারা বিদেশি কোনো প্রতিষ্ঠান, বিদেশি কোনো সংস্থা বা বিদেশি কোনো আইনজীবীকে আসামিদের পক্ষে এনগেজ হতে দেয়নি। আর জেনোসাইডের জন্য মানে ইনগ্রিডিয়েন্ট হচ্ছে যে কোনো একটা গ্রুপকে পার্টলি অথবা হোল, পুরো একটা গ্রুপকে ধ্বংস করার জন্য, নিচ্ছিন্ন করার জন্য অথবা তাদের অংশ বিশেষকে ধ্বংস করার জন্য যদি কোনো হত্যা বা তাদের উপরে কোনো ধরনের মানবতা বিরোধী অপরাধ সংগঠন করে, তাহলে এটি মানবতা বিরোধী অপরাধ বা জেনোসাইড হিসেবে বিবেচিত হবে। এবং এই আইনের তিন ধারায় সেই সংজ্ঞাটা স্পষ্ট দেওয়া আছে। এবং এই গত এই পনেরোই পনেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যা ঘটেছে সবগুলোই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্ট উনিশশো তিয়াত্তরের ধারাকে সম্পূর্ণরূপে অ্যাটাক করা এবং সম্পূর্ণরূপে এর মধ্যেই পড়ে এবং এখানেই সুন্দর মতো বিচার হয়। বড় একটা গণহত্যা যেটা সারা বিশ্ব দেখেছে, ইন্টারনেট বন্ধ করে দিয়ে জাতির উপরে গণহত্যা করেছে যাতে করে কেউ জানতে না পারে, বিশ্ব জানে, তারপরেও আন্তর্জাতিক মিডিয়াগুলোতে এসেছে। সেই গণহত্যা যদি বিচার না হয় তাহলে সারা বিশ্বের কাছে বাংলা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শেখ হাসিনার বিচার সহ বাংলাদেশে যে হত্যা এবং গণহত্যা গুম হয়েছে, আয়নাঘর সকল কিছু এখন তদন্তে চলছে এবং এর যারা দায়ী, এদের পেছনে যাদের হাত রয়েছে প্রত্যেকেরই আইনের আওতায় আনতে হবে। আসুন এটা নিয়ে আসিফ নজরুল স্যারের ব্যাখ্যা বিশ্লেষণ জানবো।
জনবলের সংকট আছে, বাজেটের সংকট আছে, সাধ্যমতো সবকিছু করার জন্য নির্দেশনা পাঠিয়ে দেওয়া হয়েছে। আর গণহত্যা এবং গুলিবর্ষণ এই সমস্ত ঘটনার বিচারের জন্য ইতিমধ্যে কিছু মামলা হয়েছে, আপনারা জানেন। এবং আমরা নিজেরা রাজপথে থাকা বিভিন্ন ছাত্র সংগঠন, বিভিন্ন মানবাধিকার সংগঠন, জনগণের বিভিন্ন গোষ্ঠী দাবি করেছেন যে এটাকে মানবতা বিরোধী অপরাধ হিসাবে এটা বিচার করার স্কোপ আছে কিনা। আমরা সেটা খতিয়ে দেখেছি। আপনাদেরকে আমরা বলতে চাই, উনিশশো তিয়াত্তর সনে যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্ট আছে, যেটা পরে দুই হাজার নয় এবং তেরোতে সংশোধনী হয়েছে, সেই আইনে আমরা জুলাই গণহত্যা, জুলাই গণহত্যা বলতে আমি অগাস্টের পনেরো প্রথম পাঁচ দিনের গণহত্যার কথা বোঝাচ্ছি, এটার জন্য দায়ী যে ব্যক্তিবর্গ আছেন উনাদের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ওনাদের বিচারের জন্য আমরা ইতিমধ্যে একটা ছোটখাটো গবেষণা মতো করেছি, করে দেখেছি এই আইনের অধীনে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিরা এবং যারা আদেশ দিয়েছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাদের সকলকে বিচারের আওতায় আনা সম্ভব। এবং আমরা এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এখানে আপনারা জানেন একটা ইনভেস্টিগেশন এজেন্সি আছে, একটা প্রসিকিউশন টিম আছে, এগুলিকে আমরা রিঅর্গানাইজ করার চেষ্টা করছি, আদালতটা একটু পরে করব। আর এই ইনভেস্টিগেশনের ক্ষেত্রে এটা আমরা জাতিসংঘের তত্ত্বাবধানে করার চেষ্টা করছি। জাতিসংঘ থেকে আমাদের বারবার সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। আমরা বিচারের সত্যিকারের স্বচ্ছতা, নিরপেক্ষতা নিশ্চিত করার জন্য আমরা জাতিসংঘের তত্ত্বাবধানে আমাদের ইনভেস্টিগেশন টিম থাকবে, তারা কাজ করবে জাতিসংঘের তত্ত্বাবধানে।
সর্বাত্মক তত্ত্বাবধানে, সেটার লক্ষ্যে সমস্ত উদ্যোগ গ্রহণ করব। ইতিমধ্যে এখানে জাতিসংঘের যে আবাসিক প্রতিনিধি আছে ওনার সাথে আমরা মিটিং করব, ডিসিশন নিয়েছি, ডেট ঠিক হয় নাই, সহযোগিতা চাবো। এছাড়া আমাদের আরও উচ্চ পর্যায় থেকে জাতিসংঘের বিভিন্ন কনসার্ন এজেন্সি আছে, ওনাদের সাথে যোগাযোগ করা হবে, আমরা করব। আমরা আশা করছি দ্রুত আমরা এটা শুরু করতে পারবো। এই হচ্ছে আমার বক্তব্য। আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা? হ্যাঁ জি, আমরা সিদ্ধান্ত নিয়েছি বিচার করব।
মাননীয় মাননীয় উপদেষ্টা, আমার নাম নোমান। আমি যে প্রশ্নটা করতে চাচ্ছিলাম, ছোট্ট দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো যে ইন্টারন্যাশনাল বিভিন্ন মানবাধিকার সংগঠন এর বিচারটা হেগে ইন্টারন্যাশনাল যে ক্রিমিনাল কোর্ট বাংলাদেশ সেই অনুস্বাক্ষরও করছে সেই সনদে, সেখানে কি এই বিচারের উদ্যোগ নেওয়া সম্ভব কিনা? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো বাংলাদেশের আয়নাঘরের মতো অসংখ্য আয়নাঘর তৈরি হয়েছিল সারা দেশে গত পনেরো বছরে, সেই আয়নাঘরের দ্বারা ক্ষতিগ্রস্ত তাদের পরিবার এবং ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের আপনার কি ধরনের প্রতিকারের ব্যবস্থা করবেন? ধন্যবাদ।
আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে আমরা রোম স্ট্যাটিউট, যেটার বলে আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট এস্টাবলিশ হয়েছে, আমরা রোম স্ট্যাটিউটের র্যাটিফাইং কান্ট্রি, অর্থাৎ সদস্য রাষ্ট্র। কিন্তু আপনি আন্তর্জাতিক অপরাধ আদালতে তখনই যেতে পারবেন যদি আপনি নিজস্ব অপরাধ আদালতে এটার বিচার করতে আনউইলিং, অনিচ্ছুক বা আনেবল, অসমর্থ হন। আমরা তো অসমর্থ না, আমরা এই বিচারটা করা যায় নাকি সেই ব্যাপারে আমরা বদ্ধপরিকর এবং এই বিচারের আওতায় সর্বোচ্চ পর্যায়ে, বিগত সরকারের সর্বোচ্চ পর্যায়ে ব্যক্তিদের সর্বোচ্চ পর্যায়ে ব্যক্তিদের সংশ্লিষ্টতা খতিয়ে দেখে ওনাদেরও বিচার করা সম্ভব বলে এটা আমরা মনে করছি। ভিকটিম পরিবারের ন্যায় বিচার পাওয়ার সবচেয়ে বড় একটা স্কোপ তৈরি হয়েছে। আপনারা জানেন আমাদের পুলিশ প্রশাসনকে কিভাবে ব্যবহার করা হয়েছে, আমাদের মন্ত্রীরা পুলিশ প্রশাসনকে কিভাবে ব্যবহার করেছে, আমাদের মন্ত্রী এবং রাজনৈতিক দলের নেতারা ছাত্র সংগঠন ছাত্রলীগের মতো ঐতিহ্যবাহী একটা সংগঠন, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে অন্যতম ভূমিকা রাখা সংগঠন, সেই সংগঠনকে কি ধরনের সন্ত্রাসী কাজে ব্যবহার করেছে। এখন আমরা শুধুমাত্র পুলিশ ছাত্রলীগের অপরাধ দেখলে তো হবে না, যাদের কমান্ড ছিল, যাদের আদেশ নির্দেশে তারা করেছে, সে সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তিও যদি হয় সেটাও এই আইনের আওতায় বিচার করা সম্ভব। যে জন্য আমরা মনে করছি অপেক্ষাকৃত দ্রুততর সময় এই ঘটনার জন্য, এই হত্যাকাণ্ডের জন্য দায়ী, বারবার আমি বলছি ক্ষমতার সর্বোচ্চ কেন্দ্র থাকা ব্যক্তিদেরও বিচার সম্ভব দেখে আমরা মনে করছি এই আইনের অধীনে ন্যায় বিচার, মানুষের বুকের ক্ষত, মানুষের আহাজারি, আমরা যখন এখনো, আপনারা সবাই জানেন, আমরা এখনো যখন এই মুগ্ধের ছবিটা দেখি, আবু সাইদের ঘটনাগুলো দেখি, আমি আর বলতে চাই না এগুলি, এখনো আমাদের বুকে হাহাকার করে ওঠে। তো ওনাদের সবার এই ন্যায় বিচার নিশ্চিত করার জন্য শুধু যে পুলিশ বা ছাত্রলীগের যারা হুকুম পালন করেছে তাদের বিচার না, এটার সাথে জড়িত সবার বিচার এই আইনের আওতায় আনা সম্ভব।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।